গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। গরমে আর দেখতেই পাচ্ছ খুব ঘামছি, ঘরে আর থাকতে পারছি না। ভাবলাম একটু বাইরে বেরিয়ে আসি, যদি একটু গায়ে হাওয়া লাগে। তা একটু রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার যাব একটু দেখি কোথায় যাই না যাই, সবই তোমরা দেখতে পাবে। চলো এবার আমরা বেরিয়ে পড়ি। এখন তো সাতটা বেজে গেছে, বেরোবো ওই সাড়ে নটা দশটার মধ্যে বাড়ি চলে আসবো। আর এতটাই ঘাম হচ্ছে কি বলবো, প্রচুর ঘাম হচ্ছে। এবার আমরা বেরিয়ে গেলাম বাইরে। তা বাইরে গেছে একটু তাও ভালো লাগছে, গায়ে হাওয়া লাগছিল। আর রাস্তায় যেতে যেতে হঠাৎই একটা সুন্দর মন্দিরের দেখা পেলাম, দেখো। আর পুরোহিত মশাইকে জিজ্ঞাসা করলাম এটা কিসের মন্দির, মানে আমি ঠিক বুঝতে পারছিলাম না। উনি বললেন রাম রাম ঠাকুরের মন্দির। দেখো খুব সুন্দর লাগছিল জায়গাটা, এত ঠান্ডা, মনে হচ্ছিল যেন অনেকক্ষণ বসে থাকি। কিন্তু মন্দিরটা বন্ধ হওয়ার সময় গেছি আমরা, তাও উনি বললেন যে দর্শন করতে পারেন। এই যে দেখো, আমরা একটু প্রণাম করলাম, তারপরে ওখানকার পুরোহিতের সঙ্গে একটু কথাও বললাম, বেশ ভালোই লাগছিল। আর এই যে দাদা বৌদি আমার চলে এসছে আমাদের সাথেই। ওই যে পুরোহিত মশাই আবার আমাদের ডেকে প্রসাদ দিয়েছিল, সিন্নি প্রসাদ। ভগবান চাইলো তাই আমরা প্রসাদটাও পেয়ে গেলাম। তা তো এখানে দর্শন করে খুবই ভালো লাগছিল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই মন্দিরটায় না আমরা এই প্রথমেই এলাম, এখান দিয়ে যাতায়াত করি, কিন্তু চোখে পড়েছিল, বারবার ভেবেছিলাম যে ঢুকবো, আজকে ঢুকেই পড়লাম ভিতরে। এবার আমরা একটা বেরিয়ে যাব। উনি বললেন প্রসাদটা বাইরে গিয়ে খেতে, ভিতরে না খেতে।
আর বাইরে গিয়ে প্রসাদটা খাবো, প্রসাদটা হাতে করে আমরা নিয়ে নিয়েছিলাম। ওই যে বললাম সিন্নি প্রসাদ দিয়েছিল, অল্প অল্প একটু ছিল, ওটাই আমাদের দিয়েছে।
মন্দিরটা তোমাদের ভালো করে একটু দর্শন করিয়ে দিলাম, আর আমিও নিজেও দর্শন করলাম। তারপর আমরা সিন্নি প্রসাদটা চটপট করে খেয়ে নিলাম।
মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে খাবো বলে। তো কিছু খাওয়া দাওয়া করব, বসে পড়েছি। আর রেস্টুরেন্টের ভেতরটা না দারুণভাবে ডেকোরেশন করা, খুব সুন্দরভাবে সাজানো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওয়াল পেন্টগুলো এগুলো এত সুন্দর, আর এনাদের ব্যবহারও খুব ভালো। আমরা বসে পড়েছি খেতে। এবার ঠিক করছিলাম কি খাবো না খাবো। ভেবেছিলাম তো হালকার উপর দিয়ে খাবো, কিন্তু সেটা আর হলো কই, একটু ভারী খাবারই খেয়ে নিয়েছিলাম ডিনারেরই মতো। আর রাতে এসে আর ডিনার করতে হয়নি আমাদের। আমরা খেয়েছিলাম এখানে ফার্স্টে চিকেন তন্দুরি, এই যে দিয়ে দিয়েছে দেখেছো, বড় একটা পিস দিয়েছে আমাকে। আমি বললাম এটা আমি এত বড়োটা খেতে পারবো না, আমাকে ওই ছোটোটা দিতে বলে আমি বড় চিকেন তন্দুরিটা পাল্টে ছোটোটা খেলাম। তারপরে খেয়েছিলাম এই খেলাম, হ্যাঁ বিরিয়ানি খেয়েছিলাম আর কুলচা খেয়েছিলাম। আর আর গতকাল সন্ধেবেলা ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু ওখান থেকে রেস্টুরেন্ট থেকে ঘুরে আসার পর থেকে শরীরটা এত খারাপ করছিল আর মোবাইলটা অন করা হয়নি। তাই পরের দিন, এখন হচ্ছে পরের দিন কাজ থেকে এসেছি, এসে একটু বসলাম, বসে রেস্ট করছিলাম। তারপরে স্নান করব আবার। একবার সকালে স্নান করে গেছি যদিও। তারপর খরগোশগুলোর জন্য খুব খারাপ লাগছিলো, ওদের ওই কাপড় ভিজিয়ে ভিজিয়ে ওদের চাপা দিয়ে রেখে গিয়েছিলাম ফ্যান চালিয়ে, যাতে একটু ঠান্ডার মধ্যে ওরা থাকতে পারে। আর আমাদের যেরকম কষ্ট হচ্ছে, ওদের তো আরও বেশি গরমে কষ্ট হয়, গায়ে অত বড় বড় লোম আছে। আর কি করা যাবে, যেটুকু পারছি ওদের যত্ন নিচ্ছি। এই গরমে তো খুব ওদের কষ্টটা বেশি আমাদের থেকেও।
স্নান করলাম, আর এখন বাজে কটা, তিনটে বেজে গেল। আর চলো কি কি রান্না হয়েছে আজকে দেখিয়ে দিই। আজকে আমি রান্না করিনি, আর একজন রান্না করেছে। চলো দেখিয়ে দিই কি কি রান্না করেছি।
চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। মানে আমি আজকে রান্না করিনি, তোমাদের দাদাভাই রান্না করেছে। ওখানে আছে বড়া ভাজা, দেখতেই পাচ্ছ, ভাত, আর একটা কি করেছে দেখি, হ্যাঁ এখানে করেছে বড়া আলু তরকারি, খুব সুন্দর হয়েছে দেখতে, খেতে জানি না কত ভালো হবে। আর এটা হচ্ছে আমের চাটনি, চাটনিটা তো দারুণ হয়েছিল খেয়ে। আর আমি নিয়ে এসেছিলাম আসার সময় টক দই, এই মিষ্টি সরি মিষ্টি দই, চারটে চার পিস রসগোল্লা। অনেকদিন পরে দই রসগোল্লা খেলাম।
আর দই রসগোল্লাটা দেখে তো তোমাদের দাদাভাই খুব খুশি হয়ে গিয়েছিল। তো যাই হোক, রান্নাটা খারাপ না, ভালোই হয়েছিল।
তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তিনটে তো বেজেই গেল। ভাবলাম একটু তাড়াতাড়ি করবো, কিন্তু হলো না, এদিক ওদিক কাজ ছিল। চলো খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাতটা। আর গরমে অনেকবার স্নান হয়ে গেছে, প্রায় চারবার গা ধুয়েছি আর দুবার স্নান করেছি। এইবারে হচ্ছে দু কাপ চা করে নিয়েছি, খাবো। তোমার দাদা ভাইয়ের তোমাদের দাদা ভাই ভাইয়ের জন্য এক কাপ আর আমার এক কাপ। আর ওকে একটু চিড়ে ভাজা দিয়েছিলাম, আমি আর চিড়ে ভাজা খাবো না, কারণ ভালো লাগছে না গরমের মধ্যে কিছু খেতে। আর এতটাই গরম লাগছে সবারই, কিন্তু ভালো লাগছে না যেন কিছু।
তো শুধু চা খেতেই ভালো লাগছে, চিড়ে ভাজাটা যেমন ভালো লাগছে না একদম গরমে। আসলে আমার নেশা নেই চায়ের, কিন্তু সকালে একবার আর বিকেলে একবার খাই। এই দুটো টাইম না খেলে একটু কেমন লাগে যেন, কি একটা খাইনি খাইনি লাগে। গরমের মধ্যে তো আজকে কাজে গেছি, কিন্তু এত তাপ রাস্তায় বেরো, মানে গা পুরো জ্বলে যাচ্ছে। আর কোনো বছর আমার র্যাশ হয় না, কিন্তু এবছর একটু একটু র্যাশ হয়েছে গায়ে, গা যেন ছিলপিল করছে, যেন কাঁটা কাঁটা করছে। কিন্তু কী করবো, বেরোতে হবে।
এইমাত্র ডিনার কমপ্লিট করলাম, করে এবার শোবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কি করব গরমে। তোমরা সবাই ভালো থেকো, নিজের শরীরের যত্ন নিও, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা শেষ করছি, আর বেশি বড় করলাম না। আজকে টাটা।